আজ আমরা রবার্ট কিয়োসাকির লেখা ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট বইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে যারা ওনার আগের বইটা রিচ ড্যাড পুয়ার ড্যাড পড়েছেন, তাদের জন্য এটা তো আরও জরুরি, তাই না?
একদম, কারণ এটা তো সেই চিন্তাভাবনারই একটা, বলা যায়, পরের ধাপ। আর আমাদের আজকের এই আলোচনাটার উদ্দেশ্য হল এই বইটার ওপর যে পর্যালোচনাটা হয়েছে সেখান থেকে মূল আইডিয়াগুলো তুলে আনা।
হ্যাঁ, যেমন ধরুন অর্থ উপার্জনের পথগুলো আসলে কি কি, আর কেন মানে এত খেটেও অনেকে সেই আর্থিক স্বাধীনতাটা পায় না, এই বিষয়গুলোই তো বইটা বলছে।
ঠিক তাই। আর এই প্রশ্নটা তো প্রায়ই মাথায় আসে যে এত পরিশ্রম, এত সময় দেওয়া হচ্ছে, কিন্তু তাও কেন আর্থিক সচ্ছলতা আসছে না অনেকের? এই কিয়োসাকির ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট, এই যে কাঠামোটা, এটা কিন্তু একটা উত্তরের দিকে ইশারা করে।
হুম, এই পর্যালোচনার উপর ভিত্তি করেই তাহলে এগোনো যাক।
হ্যাঁ।
তো পর্যালোচনার একদম কেন্দ্রে আছে ওই চারটে ভাগ বা কোয়াড্রেন্টের ধারণাটা, ই, এস, বি আর I. E দিয়ে শুরু করি, এমপ্লয়ি বা কর্মচারী।
হ্যাঁ, ই মানে এমপ্লয়ি, মানে যারা একটা নির্দিষ্ট মাইনের বিনিময়ে চাকরি করেন কোনো সংস্থা বা অন্য কারোর জন্য। তাদের আয়ের মূল উৎসটাই হল ওই চাকরিটা।
আর পর্যালোচনা অনুযায়ী এদের কাছে সবচেয়ে বড় জিনিসটা হলো নিরাপত্তা, তাই না? সিকিউরিটি।
একদম। মাসকালে একটা বাঁধা মাইনে, চাকরির স্থায়িত্ব, পিএফ, হেলথ ইন্স্যুরেন্স, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ এদের কাছে। এরা আসলে অন্যের তৈরি করা একটা সিস্টেমে কাজ করে।
আচ্ছা, এরপর তাহলে এস, মানে সেলফ এমপ্লয়েড বা স্বনিযুক্ত। এরা কারা?
এস কোয়াড্রেন্টের মানুষরা হলেন তারা যারা নিজেদের কোনো বিশেষ দক্ষতা বা পেশা ব্যবহার করে আয় করেন। যেমন ধরুন ডাক্তার, আইনজীবী, বা ধরুন কোনো ছোট দোকানদার, ফ্রিল্যান্সার, শিল্পী।
নিজের বস নিজে আর কি।
হ্যাঁ, অনেকটা তাই। কাজের স্বাধীনতা বেশ খানিকটা বেশি, নিজের সময়, নিজের ক্লায়েন্ট বেছে নেওয়ার সুযোগ থাকে। কিন্তু পর্যালোচনা একটা বড় সমস্যার কথাও বলছে।
সেটা কি?
সমস্যাটা হলো এদের আয়টা কিন্তু সরাসরি নিজের কাজের উপর নির্ভরশীল। মানে উনি যদি কাজ না করেন, ধরুন ছুটিতে গেলেন বা অসুস্থ হলেন, তখন কিন্তু আয়ও বন্ধ বা কমে যায়।
তার মানে উনি নিজেই সিস্টেমটা, উনি না থাকলে সিস্টেমও বন্ধ।
ঠিক ধরেছেন। এই জন্যই দেখা যায় খুব সফল ডাক্তার বা আইনজীবীরাও অনেক সময় ছুটি নিতে পারেন না সহজে।
হুম, তাহলে ই আর এস এই দুটো ক্ষেত্রেই দেখা যাচ্ছে আয়টা নিজের সময় বা শ্রমের বিনিময়ে আসছে। এবার তাহলে কোয়াড্রেন্টের ডান দিকে যাই, বি, বিজনেস ওনার। এদের ব্যাপারটা কী রকম?
এখানেই কিন্তু মূল পার্থক্যটা। পর্যালোচনা বলছে বি কোয়াড্রান্টের লোকেরা শুধু একটা কাজ করেন না, তারা একটা সিস্টেম তৈরি করেন, একটা কার্যকরী সিস্টেম।
সিস্টেম মানে? একটু বুঝিয়ে বলবেন?
মানে এমন একটা ব্যবস্থা যেটা মালিক নিজে না থাকলেও চলতে পারে। উনি লোক রাখেন, সেই লোকগুলো সিস্টেমটা চালায়।
ভাবুন তো, একটা বড় রেস্টুরেন্ট চেন বা ধরুন কোনো সফটওয়্যার কোম্পানির মালিকের কথা। উনি কি নিজে সব কাজ করেন?
না না, তা তো করেন না।
উনি একটা সিস্টেম তৈরি করেছেন যেখানে অন্যরা কাজ করছে আর সেই সিস্টেমটা আয় তৈরি করছে। এটাই হলো লিভারেজ, মানে অন্যদের সময় আর দক্ষতাকে কাজে লাগানো। এটাই বি কোয়াড্রেন্টের মূল শক্তি।
ইন্টারেস্টিং। এই সিস্টেমের ধারণাটাই আসল। আচ্ছা, আর চতুর্থটা, I, investor বা বিনিয়োগকারী। পর্যালোচনা এদের নিয়ে কি বলছে?
আই কোয়াড্রেন্টের মূল মন্ত্র হল অর্থ দিয়ে অর্থ উপার্জন করা। এদের প্রধান অস্ত্র হল তাদের পুঁজি বা ক্যাপিটাল।
মানে এরা নিজেরা সরাসরি কাজ করেন না?
না, মানে শ্রমটা সরাসরি কায়িক বা মানসিক নাও হতে পারে। এদের কাজ হল সঠিক জায়গায় টাকাটা খাটানো, যেমন শেয়ার বাজার, বন্ড, রিয়েল এস্টেট বা অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করা। তাদের টাকাটাই তাদের হয়ে কাজ করে।
হুম।
পর্যালোচনা বলছে, এদের লক্ষ্যই থাকে এমন অ্যাসেট বা সম্পদ তৈরি করা যা থেকে নিয়মিত আয় আসে আর সময়ের সাথে সাথে সেটার দামও বাড়ে। একজন ভালো ইনভেস্টর বোঝেন কোথায়, কখন, কিভাবে টাকা লাগাতে হবে আর ঝুঁকিটাকেও সামলাতে জানেন।
তাহলে এই যে চারটে পথ আমরা দেখলাম, ই এস বি আই, পর্যালোচনা থেকে মূল কথাটা কি এটাই উঠে আসছে যে যদি কেউ সত্যি আর্থিক স্বাধীনতা চায়, মানে শুধু খেয়ে পড়ে বেঁচে থাকা নয়, তাহলে তাকে ডান দিকে, মানে বি বা আই এর দিকে মন দিতে হবে?
হ্যাঁ, পর্যালোচনাতে এই বিষয়টার ওপর খুব জোর দেয়া হয়েছে। মানে এটা বলা হচ্ছে না যে ই বা এস খারাপ। এই পথে বহু মানুষ অত্যন্ত সম্মানের সাথে জীবিকা নির্বাহ করছেন এবং সমাজের জন্য তারা অপরিহার্য।
অবশ্যই।
কিন্তু কিয়োসাকির দৃষ্টিকোণ থেকে যেটাই পর্যালোচনায় বারবার এসেছে, যদি দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করতে হয় আর সময় স্বাধীনতা পেতে হয়, তাহলে বি বা I quadrant অনেক বেশি কার্যকর, কারণ ওখানেই প্যাসিভ ইনকামের সুযোগটা তৈরি হয়।
এই প্যাসিভ ইনকাম বা পরোক্ষ আয়ের ব্যাপারটা আরেকটু পরে আসছি। তার আগে এই মানসিকতার পার্থক্যটা নিয়ে একটু কথা বলি, এটা বেশ আকর্ষণীয় লাগছে। পর্যালোচনা বলছে ই কোয়াড্রেন্ট খোঁজে নিরাপত্তা, ঝুঁকি নিতে চায় না, কিন্তু বি আর আইতে তো ঝুঁকি আছেই।
ঠিক। তার এটাই হয়তো সবচেয়ে বড় বাধা বা চ্যালেঞ্জ। মানে একদিকের মূলমন্ত্র নিরাপত্তা আর অন্যদিকের মূলমন্ত্র স্বাধীনতা, আর স্বাধীনতার জন্য ঝুঁকি তো নিতেই হবে।
তাহলে কি ঝুঁকি নিতে ভয় পেলে চলবে না?
ব্যাপারটা ঠিক ভয় পাওয়া বা না পাওয়া নয়। পর্যালোচনা অনুযায়ী ডানদিকের কোয়াড্রেন্টের সফল মানুষেরা ঝুঁকিকে এড়িয়ে যান না। তারা ঝুঁকিটাকে বোঝেন, বিশ্লেষণ করেন আর নিয়ন্ত্রিতভাবে সেটা নিতে শেখেন। মানে ক্যালকুলেটেড রিস্ক যাকে বলে, অন্ধের মতো ঝাঁপ দেওয়া নয়।
আচ্ছা।
এই মানসিকতাটা অর্জন করা খুব জরুরি। নিজের কমফর্ট জোন বা নিরাপত্তা বলয় থেকে বেরোনোর সাহস আর তার সাথে ঝুঁকি সামলানোর বুদ্ধি, এ দুটোই দরকার হয়। পর্যালোচনা এই মাইন্ডসেট শিফটের ওপর গুরুত্ব দিয়েছে।
আর বি কোয়াড্রেন্টের ক্ষেত্রে যে সিস্টেমের কথা বলছিলেন, সেটার শক্তিটা কি? মানে লিভারেজ কিভাবে তৈরি হয়?
হুম যদি আমরা এটাকে একটু বড় করে দেখি, সিস্টেমের আসল ক্ষমতাটা হল এটা আপনাকে আপনার নিজের সময় আর শ্রমের সীমাবদ্ধতা থেকে মুক্তি দেয়। ধরুন একজন এস কোয়াড্রেন্টের খুব নামকরা ডাক্তার, উনি দিনে ক ঘন্টা রোগী দেখতে পারবেন?
বড় জোর দশ ঘন্টা, বারো ঘন্টা, এর বেশি তো সম্ভব না।
ঠিক, ওনার সময়টা সীমিত। কিন্তু একজন বি কোয়াড্রেন্টের হাসপাতালের মালিক কি করেন? উনি একটা সিস্টেম তৈরি করেন যেখানে হয়তো পঞ্চাশ জন ডাক্তার, ছজন নার্স, আরও অনেকে কাজ করছেন। তাদের সবার সময় আর শ্রমটা একসাথে কাজে লাগছে। এটাই লেভারেজ।
বুঝতে পেরেছি।
এই সিস্টেমটা মালিক নিজে উপস্থিত না থাকলেও চলতে থাকে, আয়ও হতে থাকে। ফলে মালিকের নিজের সময়টা বেঁচে যায়। সেই সময়টা উনি অন্য কোথাও বিনিয়োগ করতে পারেন বা নতুন কিছু ভাবতে পারেন। এই সিস্টেম থেকে কিন্তু প্যাসিভ বা পরোক্ষ আয়ের রাস্তাটা খোলে।
এখানে এসেই তাহলে আর্থিক শিক্ষার প্রশ্নটা উঠছে। পর্যালোচনাতেও নাকি বলা হয়েছে যে আমাদের স্কুল কলেজের টাকার ব্যবস্থাপনা নিয়ে তেমন কিছু শেখানো হয় না। এটা কতটা সত্যি মনে হয় আপনার?
এটা তো ভীষণ সত্যি। আর পর্যালোচনাতেও এই পয়েন্টটা খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে। আমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান কত কিছু শিখি, কিন্তু টাকা কিভাবে কাজ করে, কিভাবে বাজেট করতে হয়, কিভাবে জমাতে হয়, আর তার চেয়েও বড় কথা কিভাবে বিনিয়োগ করতে হয় বা একটা ব্যবসা কিভাবে দাঁড়াতে হয়, এই শিক্ষাগুলো কোথায়?
প্রায় নেই বললেই চলে।
হ্যাঁ, এর ফলটা কিন্তু মারাত্মক। লোকে ভালো চাকরি বা ভালো প্র্যাকটিস করতে শেখে ঠিকই, কিন্তু তাদের কষ্ট করে রোজগার করা টাকাটা যে তাদের হয়েও কাজ করতে পারে বা তারা যে একটা আয় তৈরি সিস্টেম বানাতে পারে, সেই ধারণাটাই অনেকের থাকে না। ফলে অনেকেই টাকার পেছনে ছুটতে ছুটতে জীবন কাটিয়ে দেয়।
তাহলে এই জ্ঞানটা আসবে কোথা থেকে? নিজে নিজে শিখতে হবে?
পর্যালোচনা তো সেদিকেই ইঙ্গিত করছে, মানে প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে নিজেকেই উদ্যোগী হতে হবে। বই পড়া, সেমিনার করা, যারা এই পথে সফল, মানে বি বা আই কোয়াড্রান্টে আছেন, তাদের কাছ থেকে শেখা, মেন্টর খুঁজে নেওয়া, এগুলোই উপায়।
হুম।
বিশেষ করে যারা কোয়াড্রেন্ট বদলাতে চান, মানে বাম দিক থেকে ডান দিকে যেতে চান, তাদের জন্য এই ব্যাপারটা মাস্ট। অর্থ সংক্রান্ত জ্ঞান মানে তো শুধু আয় করা নয়, সেটাকে ধরে রাখা, বাড়ানো আর সেটা দিয়ে আরও আয় তৈরি করা, এই পুরো কৌশলটা শিখতে হবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
আর এই আর্থিক শিক্ষার সাথেই তো প্যাসিভ ইনকামের ধারণাটা জুড়ে আছে, যেটা আপনি একটু আগে বলছিলেন। এই পরোক্ষ আয়ের ওপর কতটা জোর দেওয়া হয়েছে পর্যালোচনাতে?
ওম জোর দেওয়া হয়েছে। পর্যালোচনা অনুযায়ী এটাই হলো আর্থিক স্বাধীনতার আসল চাবিকাঠি, প্যাসিভ ইনকাম, মানে এমন আয় যেটার জন্য আপনাকে রোজ সক্রিয়ভাবে সময় দিতে হচ্ছে না।
যেমন?
যখন ধরুন বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিয়ে যে আয় হয়, অথবা ধরুন আপনি একটা বই লিখেছেন, সেটার রয়্যালটি পাচ্ছেন, শেয়ার কিনেছেন, তা থেকে ডিভিডেন্ড পাচ্ছেন, বা ওই যে বললাম একটা সিস্টেম নির্ভর ব্যবসা যেখান থেকে মুনাফা আসছে আপনার সক্রিয় অংশগ্রহণ ছাড়াই।
আচ্ছা।
বিআরআই কোয়াড্রান্টের মূল লক্ষ্যই কিন্তু এই রকম এক বা একাধিক প্যাসিভ আয়ের উৎস তৈরি করা, কারণ যখন আপনার এই পরোক্ষ আয় আপনার বেঁচে থাকার জন্য যা খরচ হয় তার থেকে বেশি হয়ে যাবে, তখনই আপনি আসলে আর্থিকভাবে স্বাধীন। মানে তখন কাজ করা বা না করাটা আপনার ইচ্ছের ওপর নির্ভর করবে, বাধ্যবাধকতা থাকবে না। সময়ের স্বাধীনতাটাও তখনই আসবে।
তাহলে এতক্ষণের আলোচনা আর এই পর্যালোচনা থেকে পাওয়া মূল শিক্ষাগুলো যদি আমরা একটু গুছিয়ে নিই, পর্যালোচনায় তো প্রায় দশটার মতো মূল শিক্ষার কথা বলা আছে, তাই না? সেগুলোকে একটু সহজ করে বললে কেমন হয়?
হ্যাঁ, নিশ্চয়ই। প্রথমত, আয়ের উৎস শুধু চাকরি বা নিজের প্র্যাকটিস নয়। মোট চারটে পথ আছে, ই, এস, বি, I, R প্রত্যেকটার ধরন, ফলাফল একদম আলাদা। দ্বিতীয়ত, মানসিকতার বিরাট পার্থক্য। একদিকে নিরাপত্তা খোঁজা, ইএস, অন্যদিকে সিস্টেম, লিভারেজ আর ঝুঁকি নিয়ে কাজ করা, বিআই। এই মানসিকতার বদলটাই হয়তো সবচেয়ে জরুরি।
ঠিক। তৃতীয়ত, পর্যালোচনা বারবার বলছে আসল আর্থিক স্বাধীনতা আর সময়ের মুক্তি আসে ডান দিকের কোয়াড্রেন্ট থেকে, মানে বি আর আই থেকে। চতুর্থ, নিজের ব্যবসা বা সিস্টেম তৈরি করা, বি, আর স্মার্টলি ইনভেস্ট করা, আই, সম্পদ তৈরির জন্য এগুলোর ক্ষমতা অমন।
ঠিক। পঞ্চম শিক্ষাটা হল ঝুঁকিকে ভয় পেয়ে এড়িয়ে যাওয়া নয়, বরং ঝুঁকি বুঝে শুনে নিতে শেখা আর সেটাকে ম্যানেজ করতে পারাটা ডান দিকে যাওয়ার জন্য খুব দরকারি। ষষ্ঠত, শুধু নিজে খেটে আয় করার চেয়ে একটা সিস্টেম বানিয়ে আয় করাটা, বি, অনেক বেশি শক্তিশালী আর স্কেলেবল, মানে সেটাকে অনেক বড় করা যায়।
সপ্তম পয়েন্টটা একটা ওয়ার্নিংয়ের মতো, তাই না? যে শুধু একটা চাকরির ওপর ভরসা করে থাকাটা বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে আজকাল। অষ্টম, ওই যে আর্থিক শিক্ষা, স্কুল কলেজে না শিখলে নিজেকেই শিখে নিতে হবে, এটা নিজের দায়িত্ব।
একদম। নবম, প্যাসিভ ইনকাম বা পরোক্ষ আয়, এটাই হল সময়ের বাঁধন থেকে মুক্ত হওয়ার আসল উপায়। আর দশম বা শেষ কথাটা হল, এই সব রাতারাতি হয় না। এর জন্য নিজেকে বুঝতে হবে, শিখতে হবে আর নিজের চিন্তা আর অভ্যাস বদলাতে রাজি থাকতে হবে।
দারুণ, সবগুলো পয়েন্টই খুব গুরুত্বপূর্ণ। আপনার কাছে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই পর্যালোচনা থেকে?
আমার কাছে দুটো বিষয় খুব স্ট্রাইকিং লেগেছে। এক, ওই মানসিকতার পরিবর্তনটা, নিরাপত্তা ছেড়ে সুযোগ আর সিস্টেম তৈরির দিকে ফোকাস করা। আর দুই, ক্রমাগত শেখাটা চালিয়ে যাওয়া, মানে ফিনান্সিয়াল লিটারেসি। কারণ আপনি এখন কোন কোয়াড্রেন্টে আছেন তার চেয়েও হয়তো বেশি জরুরি হল আপনি কোন কোয়াড্রেন্টের মতো করে ভাবছেন আর সেদিকে এগোচ্ছেন কিনা। এটাই হয়তো আসল কথা।
চমৎকারভাবে বললেন। তাহলে আলোচনা শেষে আমরা আবার মূল জায়গায় ফিরি। রবার্ট কিয়োসাকির এই ক্যাশ ফ্লো কোয়াড্রান্ট মডেল, যেটা এই পর্যালোচনার মূল ভিত্তি, সেটা আমাদের এটাই দেখাচ্ছে যে যদি সত্যিকারের আর্থিক স্বাধীনতা পেতে হয়, তাহলে শুধু ই বা এস হয়ে থাকার গতানুগতিক চিন্তা থেকে বেরোতে হবে।
হুম।
কোয়াড্রান্টের ডান দিকে, মানে ব্যবসায়ী বা বি আর বিনিয়োগকারী বা আই হওয়ার পথে এগুনোর চিন্তা করাটা জরুরি। কিয়োসাকির ওই কথাটা আবার মনে পড়ছে যেটা পর্যালোচনায় ছিল, যদি ধনী হতে চান আপনাকে কোয়াড্রান্টের ডান পাশে বি ও আই চলে আসতে হবে।
হ্যাঁ, আর এই আলোচনা থেকে শেষ একটা প্রশ্ন বা চিন্তার খোরাক হয়তো রেখে যাওয়া যায় শ্রোতাদের জন্য। পর্যালোচনা তো বারবার কোয়াড্রেন্ট বদলের কথা বলছে, বাম দিক থেকে ডানে যাওয়ার কথা।
ঠিক।
কিন্তু যিনি এখন ই বা এসে আছেন, তিনি তো চাইলেই কালকেই বি বা আই হয়ে যেতে পারবেন না, সেটা বাস্তবসম্মত নয়। কিন্তু প্রশ্ন হল, বি বা আই এর মতো করে ভাবা শুরু করার জন্য বা সেদিকে একটু একটু করে এগোনোর জন্য প্রথম কোন ছোট বাস্তবসম্মত একটা দুটো পদক্ষেপ তিনি নিতে পারেন, সেই ছোট পদক্ষেপগুলো কি হতে পারে, এটা নিয়ে ভাবাটাই হয়তো এই আলোচনা থেকে সবচেয়ে বড় প্রাপ্তি হতে পারে।